চলে আসলাম অটোর জগতে। এটা নতুন বাজার এলাকা। দেখেন অটোর খালি পেডেল রিক্সা নেই, শুধুমাত্র অটো রিক্সা। কোনো প্রকার পেডেল রিক্সা আপনি পাবেন না, সব অটো রিক্সা। এত অটো রিক্সা, অটো রিক্সার মনে হয় কারখানা এখানে মনে হয়, দেখে মনে হয় তাই। যেরকম অটো রিক্সার পরিমাণ এখানে বেশি, যা অকল্পনীয়। আপনি কোনো প্রকার প্যাডেল রিক্সা পাবেন না। আর প্যাডেল রিক্সা নিয়ে কী করবে, রাস্তার যে অবস্থা, তাহলে প্যাডেল রিক্সা চালানো তো মুশকিল হয়ে যায় এই রোডে। আর লং ডিস্টেন্স তো, যার কারণে আমার মনে হয় যে প্রথমেই এইগুলো অটোরিকশা এখানে জমায়েত হয় এবং বিভিন্ন জায়গায় এরা যায়। তো অটোরিকশা থাকবেই, বাংলাদেশে অটোরিকশা দিয়ে ভর্তি। তো এত পরিমাণে অটোরিকশা যেটা আসলে অকল্পনীয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে অটোরিকশা, প্রচুর পরিমাণে অটোরিকশা। বড় বড় অটোগুলানও আছে। এই অটোরিকশাগুলান নতুন বাজার থেকে মাদানী এভিনিউ এই রোডে ব্যবহার হয়, বিভিন্ন অঞ্চলে যায়। সাতারকুল রোড, তারপরে বসুন্ধরা আবাসিকের কাছে এভার কেয়ারের ওখানে, তারপরে অনেক জায়গায় এই গাড়িগুলান যায়। এই অটোরিকশাগুলান দিয়ে দ্রুত যাওয়া যায় এবং যে পরিমাণে অটোরিকশা বেড়ে গেছে তাতে আসলে সামনের দিকে কি হবে আমি জানি না, কিন্তু যতটা সম্ভব অটোরিকশা একদিন কাল হয়ে দাঁড়াবে, এইটুকু আমার বিশ্বাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।